নমস্কার, Biswa Bangla Sangbad-এ আপনাদেরকে স্বাগত। দেখুন, আজকে যে বিষয়টা আপনাদের সামনে রাখতে চাইছি সেটা হলো ৯ই আগস্ট। ৯ই আগস্ট কলকাতার বুকে আরজি করে জুনিয়র ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। সে নিয়ে আন্দোলন হয়েছিল, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করেছিলেন এবং তার বর্ষপূর্তি। দেখুন, একটা বিষয় খুব পরিষ্কার করে বলে নেওয়া যাক, কেউ কেউ রাগ ঢাক গুড় গুড় করে এই বিষয়টা নিয়ে বেশি ভেতরে ঢুকতে চান না। এখন বিষয় হলো, যেহেতু বিভিন্ন মানুষের সঙ্গে আমরা সারাক্ষণ হচ্ছে কথা দেওয়া নেওয়া, মত দেওয়া নেওয়া, আলোচনা করি, ফলে আমাদের কিছু কিছু মন্তব্য, অন্যদের যে সমস্ত মন্তব্য আমাদের মাথার মধ্যে কিছু গজগজ করছে, সেটা বলা দরকার আছে। দেখুন, প্রথমেই বলে নেওয়া যাক, এটা বারবার বলার কোনো কারণ নেই, এটা কোনো হচ্ছে টোটকা বা হচ্ছে ইঞ্জেকশন নয় যে বারবার বলতে হবে। আরজি করে যে ধরনের ঘটনা ঘটেছে নক্কারজনক, যে বা যারা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি হওয়ার দরকার ছিল এবং সেই সর্বোচ্চ শাস্তির জায়গা তৈরি হয়েছে। কি হয়েছে? ঘটনার 24 ঘন্টার মধ্যে রাজ্য সরকারের পুলিশ অপরাধীকে ধরেছে। মৃতার মা বাবা অর্থাৎ অভিভাবকরা চেয়েছিলেন সিবিআই তদন্ত, সিবিআই তদন্ত হয়েছে এবং সিবিআই তদন্ত করে রাজ্য সরকারের পুলিশ যাকে গ্রেফতার করেছিল তাকেই হচ্ছে দোষী সাব্যস্ত করেছে। কোর্টে বিচার পর্ব হয়েছে, ট্রায়াল হয়েছে এবং অভিযুক্তকে সর্বোচ্চ শাস্তি হিসেবে যাবজ্জীবন দেওয়া হয়েছে। এখন ফাঁসি হলো কি না হলো এ নিয়ে বিতর্ক আছে, এটা নিয়ে তর্ক চলতে থাকবে, সেটা আলাদা বিষয়। এখন এই যে আন্দোলন, আমি যে আন্দোলনটার কথা বলতে চাইছি, আন্দোলনটা যেটা হয়েছিল সেটা হচ্ছে ওই যে জুনিয়র ডাক্তার, তাদের মধ্যে বেশিরভাগ হচ্ছে বাম, অতিবাম সংগঠনের তারা সব সমর্থক ছিল।
যারা বলছিল যে আমাদের রাজনীতিটা হচ্ছে রাজনীতি নির্বিশেষে আমরা এক প্ল্যাটফর্মে জড়ো হয়েছি, তারা একদম রাস্তায় দাঁড়িয়ে মিথ্যাচার করছিল। কেন? তাদের একটা রাজনীতি আছে, তারা সেই রাজনীতিটা করার জন্য এই মৃত্যুটাকে হাতিয়ার করেছিল। আর হাতিয়ার তা কারা করেছিল? এই বামেদেরকে, এই বাম অতিবাম যে সমস্ত সংগঠনগুলো, ছাত্র সংগঠন বা অন্য সংগঠন রয়েছে, তাদেরকে হাইজ্যাক করার জন্য পেছন দিক থেকে কিছু পাকা মাথার বামপন্থী নেতারা এই আন্দোলনটাকে রসদ যোগাচ্ছিলেন। তাদের ধারণা হয়েছিল এই একটি ঘটনায় রাজ্য সরকারটা টলমল করে যাবে, কেঁপে যাবে, পড়ে যাবে, পদত্যাগ করতে হবে, সরকারটার মুখ পুড়বে, নানা রকম ভাবনা চিন্তা হয়েছিল। এবং দিনের পর দিন সাধারণ মানুষকে কার্যত হয়রান করে আজ এখানে মিছিল, কাল ওখানে মিছিল, কাল মোমবাতি জ্বলছে, কাল কান্না চলছে, কাল রোজ একটা করে কিছু না কিছু। যেহেতু মৃত্যুর খবর, স্পর্শকাতর খবর, তাই অধিকাংশ মানুষ কিছু বলতে পারেনি। তাদের মনে হচ্ছে যদি আমরা বলি কেউ যদি হচ্ছে বিরোধিতা করে, এরকম হয়েছিল। এই যে ফিল্মি জগতের সব নায়ক নায়িকারা রাস্তায় নামলেন, কেউ নাচছেন বা গাইছেন, ছুটছেন, বাজাচ্ছেন। একজন তো বলেই ফেললেন, আমার সন্তানকে বললো আমি চাইব না ভূমিষ্ঠ হোক এই বাংলায়। কি সব বিপ্লব! আমার তো এদেরকে দেখে মনে হচ্ছিল চে গুয়েভারার সন্তানেরা। এরা হচ্ছে যে এত বড় বড় কথা বলছিল সেই সময়, যে আমার তো এদের দেখে মনে হচ্ছিল এরা চে গুয়েভারার সন্তান। বিপ্লব একদম হচ্ছে দোরগোড়ায় এসে ঠেকেছে, এদের দেখে মনে হচ্ছিল। কিন্তু আসল উদ্দেশ্যটা ছিল বিপ্লব করা নয়, মানুষের ভালো করা নয়। তারপর কত ঘটনা বাংলার বাইরে কত কত ঘটনা ঘটেছে, হৃদয় বিদারক, মর্মান্তিক, নক্কারজনক ঘটনা ঘটেছে, একটারও বিরোধিতা করেনি এই সমস্ত হচ্ছে যে বিপ্লবীগুলো, এই সমস্ত বিপ্লবীগুলো যারা হচ্ছে মুখোশ পরে, বিপ্লবের মুখোশ পরে, আন্দোলনের মুখোশ পরে নেমেছিল। আসলে আসল উদ্দেশ্য হচ্ছে নিজেদের টিআরপি বাড়ানো, নিজেদের কাজ বাড়ানো, নিজেদেরকে বিপ্লবী সাজিয়ে লোকের সামনে হাজির করা, মানুষের সামনে পরিচিত করা মুখগুলো টেলিভিশন সাক্ষাৎকার নিচ্ছে, কাগজ নিচ্ছে, 1 নম্বর চ্যানেল, 2 নম্বর কাগজ, 3 নম্বর চ্যানেল, 5 নম্বর কাগজ, সকলে হচ্ছে যে সামনে রয়েছে। এই সুযোগ, এমন মিডিয়ার প্রচার হচ্ছে আর কিছুতে পাওয়া যাবে না। ফলে দেখবেন একটা সময় না কেউ না আন্দোলনটা থামাতে চাইছে না, আন্দোলনটা থামাতে চাইছে না। এখানে অনশন, ওখানে অনশন, সেখানে অনশন। মুখ্যমন্ত্রী বলছেন এসে বসুন, সমস্যা থাকলে মেটান। ওরা না সমস্যা, ওদের কথাতে হচ্ছে চলতে হবে। মামার বাড়ি আবদার, আবদার বলেও তো একটা কিছু থাকে, মামার বাড়ি আবদার। আসলে সেটাও নয়। প্রশ্ন হচ্ছে এদের কাছে আন্দোলনটা, নীতি নৈতিকতা, আন্দোলনটা বড় কথা না। এদের আসল কথা হলো কি করতে হবে, এদের খবরে থাকতে হবে, খবরে থাকতে হবে। তার কারণ ওদের মনে হয়েছিল এই আন্দোলনটার মধ্যে দিয়ে হয়তো ওরা নিজেদের হারানো জমি, সিপিএম হারানো জমি ফিরে পাবে ভেবেছিল। মূর্খের মতো ঢাল নেই, তরোয়াল নেই, সংগঠন নেই, লোক নেই, মিছিল নেই, ভাবছে যে হচ্ছে জিতে যাবে। শূন্য এসে ঠেকেছে, ভাবছে ওর পাশে হচ্ছে যে আর একটা শূন্য কিংবা ওর পাশে 20 বসে গেলে বোধহয় ওরা তারা ক্ষমতায় চলে আসবে। নির্বোধ, এই সিপিএম হচ্ছে নির্বোধ এক একটা। আর তার সঙ্গে যে সমস্ত বামেরা জুটেছিল তাদের সকলের ধারণা, কেউ হচ্ছে কাঁদেনি, কারোর চোখে কান্না নেই। এরা কি করেছে সেই সময় টাকা একটা দুটো তিনটে করে 9টা থেকে 10টা অ্যাকাউন্ট তৈরি করেছে, 10 থেকে 12 কোটি টাকা তুলেছে এবং সেই টাকার কোনো হিসেব দিতে পারেনি। মৃত ছাত্রীর জন্য মন কাঁদছিল না, মোটেই কাঁদেনি। মৃত ছাত্রীর জন্য মন কাঁদেনি। সেদিন যারা মিছিল মিটিং করেছে তারা প্রত্যেকে ধান্দাবাজ ছিল, ধান্দাবাজ ছিল, স্বার্থপর ছিল, স্বার্থপর ছিল। আসল উদ্দেশ্য ছিল মানুষকে বোকা বানিয়ে এই আবেগকে কাজে লাগিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করে যাওয়া। একজনও, অনেক ঘটনা ঘটছে সারা বাংলা জুড়ে, অনেক বিষয় রয়েছে, সারা দেশ জুড়ে অনেক বিষয় রয়েছে, সারা পৃথিবী জুড়ে একটা শব্দ নেই, একটা কথা নেই, একটা প্রতিবাদ নেই। What does it mean? এর মানেটা কি? এর মানেটা হচ্ছে টার্গেট ছিল একটা, একসঙ্গে হও, সরকারটাকে হচ্ছে বোধহয় ফেলিয়ে দেওয়া যাবে। আরে সরকার ফেলা কি অত সহজ? দুটো আন্দোলন করলে সরকার পড়ে যাবে? আবার আসছে এক বছর পূর্তি, 9 আগস্ট এক বছর পূর্তি আসছে। রাত জাগা হবে, হাতে মোমবাতি, বলা হবে তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। আরে কার কথা, কার কথা বলা হচ্ছে? মৃতার মা বাবা কি করছেন? প্রথমে বললেন আমাদের পুলিশের ওপর ভরসা নেই। বেশ, সিবিআই এলো, সিবিআই এসে একই জনকে অপরাধী বলল, রাজ্য যাকে হচ্ছে গ্রেফতার করেছিল তাকেই বলা হলো অপরাধী। কোর্ট বলল, কোর্টে তাদের আইনজীবী ছিলেন, বারবার সওয়াল করেছেন, সুপ্রিম কোর্ট, হাইকোর্ট সব জায়গায় একই কথা বলা হলো এবং ওই একজনকে হচ্ছে দোষী সাব্যস্ত করলো, দ্বিতীয় কাউকে খুঁজে পাওয়া গেল না। এবারে তিনি প্রথমে কি করলেন, রাষ্ট্রপতির কাছে যাবেন, দেখা করতে পারলেন না। এরপর তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, সেখানে দেখা হলো না। এবারে সিপিএম এর মিছিলে তিনি হাঁটলেন না, এবারে হাঁটছেন হচ্ছে বিজেপির মিছিলে, অতিবামদের মিছিলে। এবারে বিজেপির মিছিলে 9 তারিখ হচ্ছে নবান্ন অভিযানে নামবেন। রাজনৈতিক নেতারা তাদেরকে এ করে ফেলেছে, তারা বুঝে গেছেন তাদের এখন হচ্ছে কয়েকদিন হচ্ছে টিআরপি ভ্যালু আছে, তাই তাদেরকে দিয়ে হচ্ছে যে তাদের কাজ করাচ্ছেন না, তারা হচ্ছে তাদের হাতের পুতুল হয়ে গেছে। ফলে এই যে মিছিল মিটিং দেখবেন 9 তারিখ, অর্থাৎ 14 তারিখ রাত থেকে, গভীর রাত থেকে যেটা হবে, এটা আসলে একটা সাজানো নাটক। আর একটা সাজানো নাটক হচ্ছে, এর জন্য ধর্ষণ, যৌন হয়রানি কিংবা মেয়েদের উপর অত্যাচার কমে যাবে? আরে পাগল, এটা একটা সামাজিক অপরাধ। এই অপরাধ ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ার পর বন্ধ হয়েছিল? ধনঞ্জয়কে ফাঁসি দেওয়ার পর বন্ধ হয়েছিল? শাস্তি দিয়ে বন্ধ হতে পারে? হতে পারে না। সমাজতত্ত্ব বলছে শাস্তি দিয়ে এই অপরাধ কখনো হচ্ছে যে নির্মূল হয়ে যায় না। করতে গেলে একদম তৃণমূল গোড়া থেকে তুলতে হবে, একদম গোড়া থেকে শুরু করতে হবে। আরে ভাই, আপনার ভিত্তিটাই ঠিক নেই, আপনি সুপারস্ট্রাকচার পরিকাঠামো পরিবর্তন করবেন, হয় নাকি? বিজ্ঞান তা বলছে না, হয় না, বোকার মতো। তার মানে কি, পুরো সামাজিক আর্থসামাজিক কাঠামোটা পরিবর্তন করতে হবে। ভাবনা, শিক্ষা, দীক্ষা, আচরণ সমস্ত কিছু ঢেলে সাজাতে হবে। আর্থিক পরিকাঠামোটাকে হচ্ছে অন্যরকম করতে হবে। যেদিন হবে সেদিন আস্তে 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 আপনার কাঠামো তৈরি হবে। It's a long process, অনেক দৌড়তে হবে, বুঝতে হবে। কই নরওয়ে, সুইডেন, সুইজারল্যান্ড, সেখানে তো হচ্ছে এই ধর্ষণের ঘটনা নেই। কিভাবে? আপনি কি ভাবছেন একদিনে একটা আইন করে দিল তারপর থেকে হলো না? It's a process. ফলে যারা এই মিছিল করছেন, মিটিং করছেন, মোমবাতি জেলে রাস্তায় নামবেন 9 তারিখে, বলবো আপনাদের এক বছর আগে নাটক দেখেছি, আবার নাটক দেখব। আপনাদের নাটক জানি কিছুদিনের জন্য চলবে, সহ্য করতে হবে। যতদিন না ভালো করে হচ্ছে কাগজ চ্যানেলে আপনাদের নাটক হচ্ছে দেখাবে, ততদিন আপনাদের তো প্রাণে দুঃখ থাকবে। ফলে দিন কয়েক আপনাদের চলুক, শেষ হোক, আর আপনারাও জানেন যে এর ফলে এই ঘটনা কখনো থেমে যাবে না, থামতে পারে না। তার কারণ আপনাদের আন্দোলন দিয়ে আর যাই হোক এই ঘটনা বন্ধ হতে পারে না। আপনারা মানুষের চোখে ধুলো দিচ্ছেন, ধুলো দিচ্ছেন। দেখতে থাকুন, পড়তে থাকুন Biswa Bangla Sangbad.